ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি।
ও
সমস্যা হয়েছে মানবের সৌন্দর্যের আরেক প্রতীক হয়েছে মাথার চুল।
আচ্ছা আচ্ছা।
অ্যারোমার্থ আর এটা হচ্ছে bio natural, এটা খাইতেও পারবে, দিতেও পারবে, মানে ব্যবহার করতে পারবে, স্কিনে।
অ্যারোমা আর্ট onion black seed, এটা কি খাবারের জন্য? স্কিনও দিতে পারবে, চুলও না, চুল পড়া বন্ধ করবে এবং চুল গ্রোথও করবে। এটা গ্রোথের জন্য বেস্ট।
জি ভাই, ইনশাআল্লাহ যে একবার ব্যবহার করবে আশা করি উনি বারবার নেবে।
আচ্ছা, এতটা কোয়ালিটি ফুল।
এত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি ভিউয়ার্সরা সকলেই ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই, তা আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান, আজকে hair care এর কারণ সে মোস্ট সমস্যা হয়েছে মানবের সৌন্দর্যের আরেক প্রতীক হয়েছে মাথার চুল।
আচ্ছা আচ্ছা,
এখন মাথায় যদি চুল না থাকে ভাই, সৌন্দর্যটা কোন জায়গায় যায় দাঁড়ায়?
সেটাই।
আর ওই চুল রক্ষার্থে আমি নিয়ে আসছি বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার অয়েল।
এতদিন তো লোকাল ব্র্যান্ডগুলো দেখতে দেখতে অভ্যস্ত ভিউয়ার্স, এখন আপনারা অথেন্টিক প্রোডাক্ট, একমাত্র সৌদি কসমেটিকই কিন্তু সকল ধরনের আইটেমগুলো অথেন্টিক প্রোডাক্টগুলোই আনার চেষ্টা করে।
জি ভাইয়া, জি ভাইয়া, ইনশাআল্লাহ।
তো আপনারা অথেন্টিক প্রোডাক্টগুলাই নেবেন, কম দামি অনেকে সস্তায় পান, সস্তায় পেলে তো আর হবে না, আপনাদের কিন্তু অথেন্টিক প্রোডাক্টটাই নিতে হবে।
জি ভাইয়া,
আর এগুলো মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে নাকি আশরাফ ভাই?
জি জি ভাই, রিজনেবল প্রাইসের মধ্যেই এবং ভালো প্রোডাক্ট ভাইয়া।
ভালো প্রোডাক্ট, যারা ভালো প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য।
জি জি, এইটা হইছে অ্যারোমার্থ, আর এইটা হইছে bio natural, bio natural, এটা অনিয়ন সিড বায়ো ন্যাচারাল।
আজকে কয়টা ব্র্যান্ড এখানে? Aroma Art, onion black seed, bio natural, আচ্ছা,
আর এটাও বায়ো ন্যাচারালেরই, এটা হচ্ছে আপনার এক্সট্রা ভার্জিন, এটা খাইতেও পারবে, দিতেও পারবে, মানে ব্যবহার করতে পারবে, স্কিনে চুলও দিতে পারবে, আবার খাবারও খাইতে পারবে।
এক্সট্রা ভার্জিন, এটা কি খাবারের জন্য? স্কিনও দিতে পারবে, চুলও দিতে পারবে, খাইতেও পারবে, বিভিন্ন ভেজিটেবল বা তরকারি এসব খাবারের সাথে খেতে পারবে।
জি, এক্সট্রা ভার্জিন যুক্ত, জি রান্না করতে পারবে। এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন যুক্ত ভাইয়া।
আচ্ছা, তারপরে আরেকটা কি আছে?
ভাই, এটা হচ্ছে আমাদের দেশীয় product Kashmiri organic hair oil 200 ml এর।
Kashmiri 200 ml এর, এটা বাংলাদেশি।
জি জি ভাইয়া।
ওকে, বাকিগুলো কোন দেশি?
কোনটা? এইটা বাংলাদেশ বায়ো, এটা বাংলাদেশি, এটা সব বিএসটি অনুমোদন করা ভাইয়া।
বিএসটি অনুমোদিত নাকি?
জি জি, বিএসটি, এটা বাহিরে, এটা হচ্ছে ইন্ডিয়া।
এটা ইন্ডিয়ান।
জি জি, অ্যারোমা গ্রোথ থেরাপি এটা ভাইয়া 100 ml এর ভাই।
আচ্ছা আচ্ছা, 100 ml এর
এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে বায়ো ন্যাচারাল মাল, এটাও বায়ো ন্যাচারাল মাল।
ইন্ডিয়ান। আচ্ছা, ওকে
এটা হচ্ছে কাশ্মীরি অর্গানিক অয়েল ভাই, এগুলো অ্যাপ্রুভ করা, বিএসটি অনুমোদন।
ওকে, এই যে দেন, এখানে ইম্পোর্টার লোগো দেওয়া আছে,
দেখেন আপনার স্ক্যানার করা, আপনি দেখে নেন, দি এমআরপি দেওয়া, সব একদম খোদাই করা, এখন হচ্ছে কোনো ইয়েরই নেই।
480 এমআরপি দেওয়া আছে, কোম্পানির নামও দেওয়া আছে, হ্যাঁ, ম্যানুফ্যাকচার মার্কেটিং বাই কারা সব দেওয়া আছে,
দি ভাইয়া, সব জি সব আছে। আবার এটা হচ্ছে 100% মানে ন্যাচারাল যে তার এই যে অর্গানিক, এটার ই দেওয়া লোগো আছে
অর্গানিক 100% লোগো দেওয়া আছে। আচ্ছা, এই যে country of origin Bangladesh.
Bangladesh.
Okay, এটা হলো 120 ml এর একটা প্রোডাক্ট, অনিয়নের, হ্যাঁ, অনিয়নের শিট থেকে তৈরি, শিট মানে বীজ থেকে তৈরি।
জি ভাইয়া, জি ভাইয়া, জি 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 ভাইয়া, বীজ থেকে তৈরি হয় এটা।
ওকে, অনিয়ন আছে আর অ্যারোমা, যাদের চুল পড়া বন্ধ হচ্ছে না, চুল পড়া বন্ধ করবে এবং চুল গ্রোথও করবে। এটা গ্রোথের জন্য বেস্ট, এটা চুল পড়া বন্ধ এবং গ্রোথ।
জি ভাইয়া, এটা গ্রোথের জন্য আপনার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার চুল পড়ে গেছে, যদি ছিদ্রটা বা রোট যেটা বলে, ওই রোটটা যদি থাকে তাহলে চুল গ্রোথ হবে, চুল গজাবে এবং যা আছে তারও মজবুত হবে, একদম পাকাপোক্ত হবে, আর সহজে নষ্ট হবে না, ঝরে যাবে না।
হুম হুম রুট থাকে যদি। ওকে ওকে ওকে, নামই হলো হেয়ার গ্রোথ থেরাপি। হ্যাঁ, 100 ml এর এটা একটা প্রোডাক্ট, এটা ভালো একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাই,
যে এখানে ইম্পোর্টার বেস নাম্বার এবং রুপিও দেওয়া আছে।
সব সব A to Z.
হ্যাঁ, ওকে, তো বেনিফিট আছে এখানে, বেনিফিট সকল কিছু পড়ে নেবেন। এই যে অলিভ অয়েল আছে, এটার সাথে ক্যাস্টর অয়েলও আছে। তো আশরাফ ভাই, আমরা যাবো ডিটেলসে যাবো, প্রাইসে যাবো, যাওয়ার আগে একটু অ্যাড্রেসটা আবার জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, সৌদিয়া কসমেটিকে চলে আসবেন। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাই,
ওকে, তো আমরা কি অ্যারোমা আর্থ এটা দিয়ে শুরু করি নাকি?
এটা দিয়ে শুরু করি, এটাই আনবক্স করে দেখাই সম্মানিত ভিউয়ার্স।
এটা কিন্তু ভালো একটা প্রোডাক্ট কিন্তু।
ভালো মানে ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে একবার ব্যবহার করবে আশা করি উনি বারবার নেবে, এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এগুলা একদম ভালো।
আচ্ছা, এতটা কোয়ালিটিফুল। আচ্ছা, এটা তেলটা কি একটু ঘন টাইপের নাকি?
হ্যাঁ ভালো, গ্রেট ওয়ান ভাই।
আচ্ছা, ওকে, এই যে তেলটা কিন্তু একটু ইয়া টাইপের, বাদামি টাইপের।
দেখেন, দেখেন তেল একটু বাদামি বাদামি কালার, বাদামি টাইপের, দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, স্মেলটাও ভালো একটা স্মেল।
এই যে দেখেন অ্যারোমা থেরাপি।
চুলের গোড়ায় গোড়ায় দিবেন, প্রত্যেকটা জিনিস চুলের গোড়ায় গোড়ায় ইউজ করতে হবে।
হ্যাঁ ভাই, চুলের করে জিনিসে গোড়ায় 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 ইউজ করে দিতে পারবো, যারে দাঁড়িয়ে পরে দিব, গোড়ায়
দাড়িতেও তো দিতে পারবে নাকি? সমস্যা নেই, দাড়ি ভালো থাকার জন্য দিতে পারে, গোড়ায় গোড়ায় দিতে পারেন। ওকে
গোড়ায় গোড়ায় দিব, ইনশাআল্লাহ সুফল পাইবো ভাই।
ওকে, চুলের গোড়ায় মাস্ট, চুলের গোড়ায় কিন্তু ইউজ করবেন।
ভাই এটা কিন্তু অর্গানিক অথেন্টিক, যে তার এই যে ফ্লেভার দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। দেখছেন ভাই, অর্গানিক অর্গানিক ফ্লেভারের।
স্মেলটাও কিন্তু অর্গানিক একটা স্মেল। হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, এখানে অনেক উপাদান আছে, আসলে এগুলো পড়তে গেলে অনেক সময় চলে যাবে। এই যে এখানে দেখা আছে জোজোবা অয়েল, অ্যালমন্ড অয়েল, তারপর olive oil, castor oil, onion সিডও দেওয়া আছে, বিভিন্ন নাম দেওয়া আছে, উপাদান দেওয়া আছে। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ সবকিছু উপাদান দেওয়া আছে।
আবার ন্যাচারাল ভিটামিন ই আছে, অ্যালোভেরা আছে, এক্সট্রা সাম oil, organic oil extra, নিমের তেলও আছে এর মধ্যে, নিমও যুক্ত আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না আশরাফ ভাই। নিমও দেওয়া আছে।
জি,
আচ্ছা, সিঙ্গেল প্রাইস কিরকম, আর কেউ যদি তিনটা একসাথে নেয় কত রাখা যাবে?
ওইটা ওই স্পেশাল।
আচ্ছা, একটু প্রাইসটা বলে দেন।
জি ভাইজান, এটা ভাই যদি এক পিস নেয় তাহলে দাম পড়বো 850 টাকা।
হুম হুম 850 টাকা এক পিসের দাম।
850 টাকা, জি।
আর একটু ডিসকাউন্ট করে দেন, 800 টাকা।
800 টাকা রাখবো। জি,
আচ্ছা, কেউ তিনটা নিলে
যদি তিনটা নেয় তো ওনার জন্য রাখবো 2100 টাকা।
2100 টাকা, মানে 2400 টাকার প্রোডাক্ট 2100 টাকা রাখা যাবে।
জি, 2100 টাকা ফিক্সড প্রাইস।
ডেলিভারি চার্জ কি ফ্রি করা যায়?
না ভাই, এটা সম্ভব না, পসিবল না, ইন্ডিয়ান মালে পসিবল না, এইসব মালে পসিবল না।
ডেলিভারি চার্জ ফ্রি করা যাবে। ওকে, তো ঠিক আছে, মাত্র 2100 টাকার ভিতরে তিনটা একসাথে নিয়ে নেবেন, এক ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নেবেন, আর বারবার না নিয়ে একবারে নিয়ে নেবেন।
2100। জি ভাইয়া, জি।
ওকে, তারপর আমরা চলে যাই অনিয়ন ব্ল্যাক সিডের ভিতরে, হ্যাঁ, হেয়ার ফল কন্ট্রোল করবে।
Seed hair oil.
এটা হলো 120 ml এর একটা প্রোডাক্ট। এটা বাংলাদেশি নাকি? এই যে বাংলাদেশি লেখা আছে, এখানে ইউজ করার নিয়ম সবকিছু লেখা।
জি জি জি, বাংলাদেশি ভাই, বায়ো ন্যাচারালের মাল ভাই, বায়ো ন্যাচারাল লেখা।
বায়ো ন্যাচারাল, এটা কিন্তু পপুলার একটা ব্র্যান্ড কিন্তু বায়ো ন্যাচারাল।
জি জি জি, এই যে বায়ো ন্যাচারাল বিডি, এই যে দেখেন পুরো ঠিকানা না সম্পূর্ণ।
আচ্ছা, ওকে, অলিভ দেওয়া আছে, কোকোনাট অয়েল দেওয়া আছে, ক্যাস্টর দেওয়া আছে, জোজোবা দেওয়া আছে, বিভিন্ন অ্যালমন্ড, হ্যাঁ, অনিয়ন, এইগুলোর উপাদান দিয়ে তৈরি।
জি ভাই,
ওকে, এটার প্রাইস কত রাখা যাবে?
ভাইজান 480 টাকা।
সিঙ্গেল প্রাইস 480 টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন,
জি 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 ভাই, 450 টাকা করে রাখবো।
450। ওকে, আর তিনটা একসাথে নিলে?
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
ওকে, এটার ক্ষেত্রে শুধু delivery charge free viewers.
charge free পাইব।
তিনটা নিলে 450 করে আসে হলো প্রায় কত, 900,
জি, 1350 টাকা আসবে। 3 4 12 আর হলো 1.5, 1350, 1350 টাকা।
হ্যাঁ 1350। ওকে, 1350 টাকা
1350 টাকা নিলে delivery charge free.
Delivery charge free, একসাথে নিয়ে নেবেন।
জি ভাই, জি ভাইয়া, ভার্জিন, এই যে ভাই, এই যে দেখেন ভাই, এটা দেখলেও বুঝতে পারবো যে এক্সট্রা ভার্জিন ভাই।
ওকে, তারপর আছে এক্সট্রা ভার্জিন। এক্সট্রা ভার্জিন, এই যে ইম্পোর্টার লোগো দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, একদম পানির মতো নাকি তেলটা?
আপনি পানির মতো না ভাই, একদম তেলের মতো, কি সুন্দর ফ্লেভার, জেনুইন তেল জানি না আপনি
হ্যাঁ, আচ্ছা, তেলের মতো, যেহেতু এটা খাওয়া যায় অর্গানিক,
ভাই, দেখেন আপনি ভাই ন্যাচারাল যে তেল ভাই, বিশ্বাস এটার মধ্যে যার্রা কোনো ওই নেই যে 100 ওভার এগুলো ন্যাচারাল প্রোডাক্ট যায় এরকম ভাই।
একটা ন্যাচারাল যে নারিকেল, এটাই বোঝা যায় যে কোনো ধরনের প্রবলেম নাই। আচ্ছা আচ্ছা, একদম ন্যাচারাল জিনিস।
যারা অর্গানিক তেল নিজেরা ঘরে বানায়, এককালে তো মানুষ বানায় ব্যবহার করে, উপকার আছে।
আর নারকেল তেল খাওয়ারও অনেক উপকারিতা কিন্তু আছে। অনেক ডাক্তাররা বলে দেখবেন যে নারকেল তেল খেতে, হ্যাঁ হ্যাঁ, এক চামচ করে নারকেল তেল খেয়ে খাবেন প্রতিদিন,
জি, যে নারিকেল তেল খাও, যাদের কোষ্ঠকাঠিন্য তাদেরকে অ্যাডভাইস করে যে তোমরা এটা খাও, এক চামচ করে খাও। এটা তো খেতেও পারবেন, রান্না করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, মানে 3 in 1।
মাথাও দিতে পারবেন, স্কিনও দিতে পারবেন।
জি জি, 3 in 1।
ওকে, এটা কোন দেশি?
এটা বাংলাদেশ বায়ো ন্যাচারাল মাল, একই এই কোম্পানির মাল, এই যে বায়ো ন্যাচারাল একই কোম্পানির বাংলাদেশি মাল
বাংলাদেশে, বায়ো ন্যাচারাল। ও, একই কোম্পানির। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনার সালাদ সুলাদ বানাইতে গেল এই একটু তেল দিয়ে নেবেন, সব ক্ষেত্রে কিন্তু ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা।
এটা। জি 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 ভাইয়া,
হ্যাঁ, ওকে, এটা দেখা যাচ্ছে ভাই আমগো এলাকারই তো দেখা যাচ্ছে, এই যে হাজিনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকায় এখানে কিন্তু ম্যানুফ্যাকচার, এখানে তৈরি করা হয়।
জি, এটা এই ডেমরাতে তৈরি হয়। জি জি জি, এটা ম্যানুফ্যাকচার হয়েছে বাংলাদেশে। জি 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 জি, পূর্ব হাজিনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
তা বুঝতেছেন কতটা কোয়ালিটিফুল। পূর্ব হাজিনগর। ওকে,
মানে এই এলাকার ডেমরার মানুষ আপনাদের জন্য একদম আরো বেশি সুখবর, ডেমরার প্রোডাক্ট।
ডেমরা এলাকার এই প্রোডাক্ট, আমিও তো অবাক হয়ে গেছি। এই যে নিকট এখানেই কিন্তু, এখান থেকে 10 মিনিট লাগে আর কি যেতে মার্কেট থেকে।
হ্যাঁ, এটা একই ঠিকানা, একদম নিকটেই, এটা যেতে পূর্ব হাজিনগর। ঠিক আছে?
ওকে, তো হাতের কাছেই কিন্তু প্রোডাক্ট, এটা আপনারা নিতে পারেন ভিউয়ার্স, এগুলো একদম খাওয়ার এবং উপযোগী প্রোডাক্ট।
জি ভাই, জি জি ভাইয়া,
ওকে, এগুলা সিঙ্গেল প্রাইস কত?
এটা 550 টাকা সিঙ্গেল প্রাইস, 550 টাকা।
আর 550। আর তিনটা একসাথে নিলে
যদি তিনটা নেয় তাহলে 1500 টাকা।
1500 টাকা। তাহলে আসে কত?
জি, ডেলিভারি Charge free.
আসে কত টোটাল?
এমনি 1750 টাকা আছে, 1500 টাকা, ডেলিভারি চার্জ আবার ফ্রি, সম্পূর্ণটা ফ্রি,
1750-এর মতো। 1500 টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। জি, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তারপর আমরা দেখি Kashmiri.
এটা Kashmiri organic hair oil,
okay, এটা কত ml এর?
200 ml এর, 200 ml এর একটা তেল।
200 ml ভাইয়া।
আচ্ছা, কাশ্মীরি, কাশ্মীরি এটাও বাংলাদেশি না?
জি জি, এটা বাংলাদেশি।
এমআরপিও দেওয়া আছে 430।
জি, 430 টাকা।
আচ্ছা, কাশ্মীরি 200 ml এর এটাও প্রোডাক্ট,
হ্যাঁ, 200 ml এর প্রোডাক্ট। এইটাও মানে কাজ না করলে আপনার মানি ব্যাগ গ্যারান্টি, এটা কাজ না করে মানি ব্যাগ গ্যারান্টি।
মানি ব্যাক গ্যারান্টি। আচ্ছা, এটা কি প্লাস্টিকের? আচ্ছা, তো ঠিক আছে, ভেঙে যাবে।
প্লাস্টিকের কৌটা ভাই, ভাই কাচের দিলে ভাই থাকবো না তো ভাই, ভেঙে যাবো। আমি কি পার্সেল?
এই যে কত উপাদান দেওয়া দিল কি, আমলকি, মেথি, বহেরা, হর্তকি, কোকোনাট, অনিয়ন, অ্যালমন্ড, তারপর এটা কি
জি জি, এটা বিঙ্গরাজ আর কি, বিঙ্গরাজ।
বিঙ্গারাস বিএসটি অনুমোদিত আছে, এই যে দেখেন।
জি জি, বিএসটি অনুমোদন করা।
ওকে,
জি, বাংলাদেশে এখন প্রত্যেকটা প্রোডাক্টে বাংলাদেশ সরকার সব কোম্পানিরই মান যাচাই করে বিএসটিআই অনুমোদন দিতেছে। কারণ এসে চায়না থেকে মাল আনতেছে, ইন্ডিয়া থেকে মালাইতেছে বা অন্য দেশেতে মালাইতেছে, ওইটা যদি বিক্রি করতে হতো আমার দেশের মানসম্মত জিনিসগুলো বাংলাদেশ সরকার বর্তমানে প্রত্যেকটারই বিএসটিআই গুরুত্ব দিতেছে।
আচ্ছা, বাংলাদেশি প্রোডাক্টগুলো আর কি গুরুত্ব দেওয়া হচ্ছে বাইরের থেকে।
আমার দেশের মানুষ আমার দেশের পণ্য ব্যবহার করুক, এটা আমরাও চাই। দেশ ডেভেলপ হবে, দেশ ডেভেলপ হবে।
ওকে, যেন অথেন্টিক প্রোডাক্টটা যেন পায়।
ইন্ডিয়ার প্রোডাক্ট লোকগুলো ইন্ডিয়ার তাদের জিনিসগুলো তারা ব্যবহার করে, তারা বাইরের জিনিস নিতে চায় না।
আচ্ছা আচ্ছা, বাইরের প্রোডাক্ট না ইউজ করাই ভালো, দেশি প্রোডাক্ট ইউজ করবেন।
এবং আমি বাহিরে ছিলাম, সৌদিতে ছিলাম, আমি দেখছি ইন্ডিয়ানরা তাদের দোকান, তাদের দেশীয় দোকানগুলো খুঁজে খুঁজে ওই জায়গা থেকে তারা কেনাকাটাও করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
মানে তাদের এরকম একটা সিস্টেম, মানে দেশের প্রতি তাদের একটা ইয়ে আছে। আমি চাই আমার দেশের মানুষ আমার দেশটারে ভালোবাসুক।
আন্তরিক। আচ্ছা আচ্ছা,
আজকে যে বন্যায় কবলিত হাজারো মানুষ আছে বিভিন্ন কারণে, এখন অনেকে বলতেছে যে বাদের কারণে আমাদের দেশে এই হঠাৎ এক রাত্রে হঠাৎ করে এত পানি কি বেরোচ্ছে, না বৃষ্টি না কি ওইরকম কোনো কিছু, কিন্তু হাজারো লাখো মানুষের হাজার হাজার কোটি টাকার সম্পদ আমাদের নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাদ কিভাবে? হ্যাঁ হ্যাঁ, ঘর সারা হয়ে গেছে, অনেক নষ্ট হয়ে গেছে।
তবে আমি চাই সবার কাছে অনুরোধ থাকবো, বাঙালি যারা আছেন, বাংলাদেশি যারা আছেন, আপনারা সবাই বাংলাদেশি প্রোডাক্ট ব্যবহার করেন, দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি মমত্ববোধ জাগ্রত করেন,
বাংলাদেশি প্রোডাক্টগুলো ইউজ করেন, ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করেন, দেশি প্রোডাক্টগুলো আপনারা ইউজ করার চেষ্টা করবেন।
এটাই।
তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে বিভিন্ন ব্র্যান্ডের আমরা দেখালাম।
আচ্ছা, এটার দামটা তো বলা হয় না বড় ভাই,
ওকে, এটা প্রাইস কত রাখা যাবে?
দেখা লাগা বইলা গেছে।
এটা হলো এখানে দেওয়া আছে 430 দেওয়া আছে,
430, 400 টাকা করে ভাই।
400 টাকা রাখা যাবে। আর তিনটা একসাথে নিলে 1200 টাকার প্রোডাক্ট কত রাখা যাবে?
জি জি জি, এই যদি তিনটা একসাথে নেই delivery charge free.
Delivery charge free.
জি, delivery চার্জ ফ্রি।
Okay, delivery charge সম্পূর্ণ ফ্রি। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে প্রায় চারটা ব্র্যান্ডের, চারটা না দুইটা, তিনটা ব্র্যান্ডের দেখালাম,
একটা মানে একটা ব্র্যান্ড, দুইটা ব্র্যান্ড, তিনটা ব্র্যান্ড।
তিনটা ব্র্যান্ড।
জি ভাই,
ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জ তো এইগুলোর খালি ক্ষেত্রে ফ্রি, খালি এটার ক্ষেত্রে বাদে।
ওকে, ফ্রি, এটা ফ্রি, এটা দিতে হবে।
আচ্ছা, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।